দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. দেখো, আমি তোমাদের আগেও বলেছিলাম যে প্রত্যেকটা ক্লাস এর দুদিন তিন দিন পরে পরেই কিন্তু আমি একটা বিষয়গত যে তোমাদের অধ্যায়ভিত্তিক suggestion, সেই suggestion দেওয়ার কথা বলেছিলাম। অলরেডি দুটো তোমার পড়ানো হয়েছে, যেটা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশন, এই দুটোর কিন্তু suggestion দেওয়া হয়েছে। তোমাদের প্রত্যেককে বলেছিলাম একটা করে ছোট্ট খাতা করে নাও এবং প্রত্যেকটা যে suggestion আমি দিচ্ছি বেশি প্রশ্ন নয়, যে কয়েকটাই প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি, এগুলোকে খাতায় সুন্দরভাবে গুছিয়ে লিখে রাখো এবং একটা করে যে অনুচ্ছেদ দিয়েছি সেই অনুচ্ছেদগুলোকেও কিন্তু তোমরা লিখে রাখবে, কারণ সেখান থেকে অনেকগুলো প্রশ্ন এক একটা অনুচ্ছেদ থেকে হবে। বেশি কথা বলবো না, আমি হাইলাইটেড যে বিষয়টা সেই বিষয়টা তোমাদের পড়ে শোনানোরও দরকার নেই, সময় নষ্ট করে তোমরা মোটামুটিভাবে সেগুলো কিন্তু যেভাবে আছে প্রত্যেকটা লিখবে। এবং আরও বলে রাখি যে আমার এক একটা ইউনিট শেষ হয়ে যাওয়ার পরে, হুম এক একটা ইউনিট শেষ হয়ে যাওয়ার পরে ওই ইউনিট থেকে আমি কুড়িটা থেকে পঁচিশটা প্রশ্ন তোমাদেরকে মক টেস্টের জন্য দেবো এবং তোমরা সেগুলো নিজেরাই কিন্তু একটা খাতাতে উত্তরগুলো করে রাখবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমি আমার কমেন্টস বক্সে সেখানে উত্তরগুলো দিয়ে দেবো। তারপরে তোমরা মিলিয়ে নেবে যে কতগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। এইভাবে যদি তোমরা আমার সাথে থেকে অভ্যাস করে যাও, কথা দিলাম ভালো নাম্বার তো হতেই হবে। তো দেখে দেখো যে বিষয়গুলো আমি এখানে তোমাদের দিয়েছি আজকে, সেটা হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশনের ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, হুম উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি। তাহলে এখানে যে হাইলাইটেড যে বিষয়গুলো সেগুলো তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের দেখাচ্ছি। এগুলো তোমরা কি স্ক্রিন শট নিয়ে নেবে এবং এগুলোকে খাতায় সুন্দরভাবে তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? এগুলোকে প্রথমে লিখে রাখবে খাতাতে। অনুচ্ছেদগুলো যেভাবে তৈরি করেছি সেখানে সমস্ত অনেকগুলো প্রশ্ন একসাথে করে হবে এবং আমি কিছুগুলো তোমাদের প্রশ্ন যে দিলাম সেটাও কিন্তু এমসিকিউর অপশান সহ দিইনি, এটা জাস্ট মুখস্থ করে নেওয়ার জন্যই আমি এখানটাতে দিয়েছি। ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম কোঠারি কমিশন, স্কুল কমপ্লেক্স বা বিদ্যালয় গুচ্ছ যেটা গঠনের সুপারিশ করা হয় কোঠারি কমিশনে। কোঠারি কমিশনের মতে বিদ্যালয়গুলির কাজের দিন সংখ্যা হবে দুশো চৌত্রিশ দিন। শিক্ষা স্তরে প্লাস টু স্তরে সুপারিশ করে কোঠারি কমিশন। কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই। কারিগরি বললেই কিন্তু এআইসিটিই এটা কিন্তু লিখবে, প্রশ্ন যেভাবেই থাকুক না কেন। আচ্ছা, ছ নম্বর প্রশ্নটা দেখো, নির্দেশক বিদ্যালয়ের পথনির্দেশক বিদ্যালয়ের কথা বলা হয়েছে কোঠারি কমিশনে। এইগুলো কিন্তু বিষয়গুলোকে মনে রাখবে। পথ নির্দেশক বিদ্যালয়ের কথা মানে এই জায়গাটা ইম্পর্টেন্ট কিন্তু, পথনির্দেশক বিদ্যালয়। তারপরে ভারতীয় শিক্ষা কমিশনের প্রতিবেদনটি ছিল মোট চারটি খণ্ডে বিভক্ত ছিল। স্বাধীনোত্তর ভারতের প্রাককালে ভারতের কলেজের সংখ্যা ছিল আট হাজার এই আটশোটি এবং স্বাধীনোত্তর ভারতের প্রাককালে ভারত ভারতে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিল উনিশটি। এবং কোঠারি কমিশনের নিয়ন্ত্রিত শিক্ষার প্রথম শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স সিক্স প্লাস। কোঠারি কমিশন যখন তার রিপোর্ট পেশ করে তখন শিক্ষামন্ত্রী ছিলেন আর এ গোপাল স্বামী। নবোদয় বিদ্যালয়, এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, এটা তোমরা পরবর্তীকালে আবার পাবে। হ্যাঁ, নবোদয় বিদ্যালয়ের অপর নাম হচ্ছে পেস সেটিং স্কুল। এবং নবোদয় বিদ্যালয়ে মেয়েদের সংরক্ষণের সুপারিশ রয়েছিল একের তিন অংশ, এবং এটা বিভিন্নভাবে হয়েছিল তোমার ওই গ্রামীণ এবং শহরাঞ্চল বা আরবান এবং রুরাল, এগুলো বিস্তারিত পরে পরে পাবে তোমরা, এটা মনে রাখবে আর কি। এবং কিন্ডারগার্টেন হলো প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। এরপরে তোমাদেরকে যেটা বলি আমি, যে এখানে বেশ কয়েকটা তোমাদের কিন্তু এই অধ্যায় থেকে শর্ট ফর্ম যেগুলো আছে বা পুরো নাম যেগুলো আছে এই কয়েকটা তোমাদের দিয়েছি, এগুলো কিন্তু করতেই হবে। কারণ কি জানো, শূন্যস্থানে হোক, এমসিকিউতে হোক, যেখানে হোক, এখান থেকে তোমার একটা না একটা দুটো থাকবেই থাকবে। এই জন্য বলছি এগুলোকে লিখবে, পাশে লিখে মুখস্থ কিন্তু করে নিতে হবে। তাহলে এখানে দেখো আমি কয়েকটা দিলাম, I T I এর পুরো A I C T E, T T T I, B O A T, I I M, I C D S, I E S, S A T, N B A E, hmm S B T E এগুলো, এবং I I S C, ঠিক আছে। তাহলে মোটামুটি এই পঁচিশটা তোমাদের প্রশ্ন আকারে আমি দিলাম, বাকি অনুচ্ছেদ আকারে যেগুলো দিয়েছি সেগুলো লিখে রাখবে এবং ভরসা রাখো, আমি কথা দিলাম যে এর থেকে বাইরে কিন্তু কোনো প্রশ্নই হবে না, এখান থেকেই কিন্তু তোমরা পাচ্ছ।